नए नए कपड़े पहन कर जाऊंगा मिलाद में, नए नए कपड़े पहन कर जाऊंगा मिलाद में, बरकतें भी साथ होंगी रहमतें भी जा बजा। तू नारा लगा के झूम,
तू नाम नबी को छू, तू इश्क नबी में हूँ,
तू नाम नबी को छू, तू इश्क नबी में हूँ,
है गली गली में घूम, तू नारा लगा के झूम।
झूमती गए ये ज़मीं, झूमता गया आसमां, झूम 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 झूम।
मरहबा मरहबा आ गए रसूल अल्लाह, मरहबा मरहबा आ।
ভণ্ডামির কারণে যদি মাজারে আগুন দেওয়া হয়, খারাপ কাজের কারণে মাদ্রাসায় আগুন দিতে হবে, খারাপ কাজের কারণে স্কুল আগুন দিতে হবে, সুদের কারণে ব্যাংকে আগুন দিতে হবে। সিস্টেম থাকতে হবে একরকম। এখন একটাকে গলার মালা পরাইলেন আর একটাকে জুতার মালা পরাইলেন। আমি বললাম মাজার ভণ্ডামি করেছে নাকি মানুষ ভণ্ডামি করেছে? তখন বলে ভাই হ্যাঁ মাজার ভণ্ডামি করে নাই, মানুষ ভণ্ডামি করেছে। তাহলে আপনি আঘাত এনেছেন মাজারের মধ্যে, মানুষের মধ্যে তো আঘাত আনেন নাই। যে ক্ষতি করেছে তার ক্ষতি আপনি করেন নাই, যিনার অবদান ইসলাম পেয়েছেন তার মাজার আপনি ভেঙেছেন। ঠিক কিনা বলুন না? যদি হয় ভণ্ডামির কারণে মাজার ভাঙতে হবে, তাহলে ভণ্ডামি গুনাহের কাজ যেখানে হবে, ব্যাংকের মধ্যে সুদ নিলে গুনাহ হয়।